আমরা বীর মুক্তিযোদ্ধা। কি আমরা বীর মুক্তিযোদ্ধা?
বীর মুক্তিযোদ্ধা।
স্বাধীনতা একাত্তরের চেতনা কি আমাদের ভিতরে আছে?
আছে।
আমার তো মনে হয় একমাত্র বঙ্গবীর যে প্রতিবাদ করছে, বঙ্গবন্ধুর বাড়িকে যখন ভেঙে দেওয়া হয়, একমাত্র সেই প্রতিবাদ করেছে মাত্র। এই ব্যাপারে কি আমরা কোনো চিন্তা ভাবনা করেছিলাম? মুক্তিযোদ্ধাদের কাজ কাজ গলায় কি পরানো হচ্ছে, কারা পড়াচ্ছে, আমাদের ভাবতে হবে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, আজকে এই স্লোগান হচ্ছে বাংলাদেশে। ছি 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 ছি। তারপরেও আমাদের মুখ দিয়ে কোনো কথা বাইর হচ্ছে না। আজকে এরপরে আজকে প্রথম যা উনি আমাদেরকে নিয়ে আসছে, এখানে এসেছেন, ওনার যে চেতনা, সেই চেতনা আমাদের কাছে আবার ধারণ করবার জন্য চেষ্টা করছেন। আমরা সেই চেতনায় যদি উদ্ভূত না হই, আমার ধ্বংস আমি নিজেই দেখে আনবো। আমরা যে সেই মুক্তিযোদ্ধা একাত্তরের চেতনাকে আমরা সংঘবদ্ধ না হতে পারি, আমাদের আগামী দিনে ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার হয়ে যাবে। জীবদ্দশায় এই কথা দেখব, বঙ্গবন্ধু যে নাকি এই মুক্তিযুদ্ধের জন্য 15 বছর জেল খেটেছে, তিনবার ফাঁসি কাস্টে গিয়েছে, এই মুক্তিযোদ্ধার চেতনার জন্য, মুক্তিযোদ্ধা দেশকে স্বাধীন করার জন্য, যার স্বাধীনতা ডাকে আমরা মুক্তিযোদ্ধা হয়েছিলাম, সেই বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে তারা পেশাব করে। কত কষ্ট, কত কষ্ট। তাই ভাই বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, একাত্তর চেতনায় জাগ্রত হন। আমাদের নেতা আজকে এখানে এসেছেন, এইখানে এসে গুলি খেয়েছিলেন, এখান থেকে সে শুরু করতে চাচ্ছেন। আমরা চিন্তা চেতনা করেছি, সারা বাংলাদেশ আমরা মুক্তিযোদ্ধাদের সাথে আমরা একাত্ম হওয়ার চেষ্টা করতেছি। এইখানে শুরুর জায়গা, এই শুরুর জায়গা থেকে আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে, যদি আমরা, আমি মুক্তিযোদ্ধা, আমি আওয়ামী লীগ চিনি না, আমি বিএনপি চিনি না, আমি জামাত চিনি না, আমি জাতীয় পার্টি চিনি না, আমি মুক্তিযোদ্ধা। আমার এক পরিচয়, আমি মুক্তিযোদ্ধা। কি তাই না ভাই? এই চেতনায় আমাকে আনতে হবে। মুক্তিযুদ্ধের সময় যেমন আমরা কোনো পার্টি করি নাই, এখনো আমরা কোনো পার্টি চাই না। আমরা মুক্তিযোদ্ধারা আগামী দিনের চেতনায় আমরা দেখাবো, সারা বাংলাদেশের মানুষকে আবার উজ্জীবিত করব। মানুষ আজকে, আমাদের বাংলাদেশের মানুষ আজকে দিশেহারা হয়ে পড়েছে।